তো শিক্ষার্থীরা, তোমরা যারা প্রথম ধাপে কলেজ পাওনি, তোমরা অনেকেই প্রশ্ন করতেছো যে ভাইয়া কবে দ্বিতীয় ধাপের কলেজ চয়েস আবেদন শুরু হবে। তো তোমাদের দ্বিতীয় ধাপে কলেজ চয়েসের আবেদন শুরু হবে আগামী 30 জুন থেকে 2 জুলাই পর্যন্ত। তোমরা এখানে দ্বিতীয় ধাপে কলেজ চয়েসের আবেদনের জন্য তোমরা এখানে প্রায় 3 দিন সময় পাবা কলেজ চয়েস আবেদনের জন্য দ্বিতীয় ধাপে।
তো দ্বিতীয় ধাপে কলেজ চয়েসের আবেদন কীভাবে করবা, ইতিমধ্যে একটা ভিডিও আপলোড করা আছে, তোমরা ওই ভিডিওটা দেখে আসবা, কারণ সমস্ত ডিটেলস ওই ভিডিওতে দেওয়া আছে যে কীভাবে আবেদন করবা। তো অবশ্যই ভিডিওটি দেখে আসবা।
এবং তোমাদের দ্বিতীয় ধাপে কলেজ চয়েস রেজাল্ট কবে? তো তোমাদের দ্বিতীয় ধাপে কলেজ চয়েসের রেজাল্ট দিবে আগামী 4 জুলাই বৃহস্পতিবার রাত 8টায়। তোমরা তোমাদের দ্বিতীয় ধাপে কলেজ চয়েসের রেজাল্ট জানতে পারবে বৃহস্পতিবার রাত 8টায় আগামী 4 জুলাই। এবং তোমাদের প্রথম ধাপের মাইগ্রেশনের ফলাফল কবে? তো তোমাদের প্রথম ধাপে কলেজ চয়েসের রেজাল্ট পেয়েছো এবং তোমরা যারা কলেজ পেয়েছো, তো তোমরা অনেকেই মাইগ্রেশন অন করেছো, তো তোমাদের প্রথম ধাপে মাইগ্রেশন ফলাফল কবে দিবে? তো তোমাদের প্রথম ধাপে মাইগ্রেশনের ফলাফল দিবে আগামী 4 জুলাই বৃহস্পতিবার রাত 8টায়। মানে তোমাদের দ্বিতীয় ধাপে যেদিন কলেজ চয়েসের রেজাল্ট প্রকাশ করা হবে ওই দিনই তোমাদের প্রথম ধাপের মাইগ্রেশনের ফলাফল প্রকাশ করা হবে। তো তোমাদের মাইগ্রেশনের প্রথম ধাপের ফলাফল প্রকাশ করা হবে আগামী 4 জুলাই বৃহস্পতিবার রাত 8টায়। এবং তোমরা যারা প্রথম ধাপে কলেজ পেয়েছো, তোমরা অনেকেই প্রশ্ন করতেছো যে ভাইয়া চূড়ান্ত কলেজ ভর্তি কবে থেকে শুরু হবে? তো তোমাদের চূড়ান্ত কলেজ ভর্তি শুরু হবে আগামী 15ই জুলাই থেকে 25শে জুলাই পর্যন্ত তোমাদের চূড়ান্ত কলেজ ভর্তির আবেদন, চূড়ান্ত কলেজ ভর্তি চলবে। মানে তোমরা এখানে প্রায় চূড়ান্ত কলেজ ভর্তির জন্য তোমরা এখানে 10 দিন সময় পাবা এবং এই 10 দিনের মধ্যে তোমাদের কলেজ ভর্তির জন্য যেসব ডকুমেন্ট লাগবে সমস্ত ডকুমেন্ট তোমাদের জমা দিতে হবে এই 10 দিনের মধ্যে, নইলে কিন্তু তোমরা কলেজ ভর্তি হতে পারবে না। তো তোমাদের চূড়ান্ত কলেজ ভর্তির জন্য কী কী ডকুমেন্ট লাগবে, কাগজপত্র লাগবে, ইতিমধ্যে একটা ভিডিও পাবলিশ করা আছে, তো তোমরা ওই ভিডিওটা দেখে আসতে পারো। ওই ভিডিও লিঙ্ক ডিসক্রিপশনে দেওয়া থাকবে, তো তোমরা ওই ভিডিওটা অবশ্যই দেখে আসবা। এবং তোমাদের চূড়ান্ত কলেজ ভর্তির জন্য কত টাকা করে লাগবে এখানেও একটা ভিডিও পাবলিশ করা আছে, তোমরা ওই ভিডিওটাও দেখে আসতে পারো। কারণ তোমাদের জেলা কলেজগুলোতে কলেজ ভর্তি ফি আলাদা এবং উপজেলা কলেজগুলোতে কলেজ ভর্তি ফি আলাদা এবং তোমাদের ঢাকা মেট্রোপলিটনের আন্ডারে যেসব কলেজ আছে সেই সব কলেজে কিন্তু তোমাদের কলেজ ভর্তির ফি আলাদা। তো এই স্থান ভেদে তোমাদের কিন্তু কলেজ ভর্তির ফি আলাদা আলাদা। তো যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট করবা, আর তোমাদের বন্ধুদের মাঝে শেয়ার করবা, তাই তারাও দেখে ভিডিওটা উপকৃত হয়। তো দেখা হচ্ছে আরেকটা কোনো বিষয়, ভালো থাকো।